আজকে বিশ্ব শ্রমিক দিবস। আজকের এই দিনে দাঁড়িয়ে বলতে চাই, শ্রমিকদের ন্যূনতম বেতন কাঠামো 25,000 করতে হবে, মাতৃকালীন ছুটি বৃদ্ধি করতে হবে, যখন তখন ছাঁটাই করা যাবে না, শ্রমিকদের থাকার ব্যবস্থা করতে হবে। এই বলে আমি।
আন্তর্জাতিক শ্রমিক দিবস আজ থেকে 139 বছর আগে আমেরিকার শিকাগো শহরে হে মার্কেটে পাদুকা শ্রমিক ও বেকারি শ্রমিকের নেতৃত্বে 8 ঘন্টা শ্রম, 8 ঘন্টা বিনোদন, 8 ঘন্টা বিশ্রামের দাবিতে যে আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলন করতে গিয়ে যেসব শ্রমিক নিহত হয়েছেন এবং যারা আহত হয়ে মৃত্যুবরণ করেছেন, ভাসানী জনশক্তি শ্রমিক পার্টির পক্ষ থেকে আমি তাদের গভীরভাবে শ্রদ্ধা জানাচ্ছি এবং তাদেরকে লাল স্যালুট জানাচ্ছি। আজকে সেই হু মার্কেটের শ্রমিকের আন্দোলন সারা বিশ্বব্যাপী, এই সারা বিশ্বব্যাপী যখন ছড়িয়ে পড়ে, তখন আপনার আন্তর্জাতিক আদালতে যখন এই আইন করবার জন্য আদালতে যখন যায়, তখন আপনার আন্তর্জাতিকগতভাবে স্বীকৃত হয়। সারা পৃথিবীতে শ্রমিকের শ্রম ঘন্টা হবে 8 ঘন্টা। দুঃখের বিষয় হলেও বন্ধুগণ, আজকে আমাদের এই ভাসানী জনশক্তি পার্টির এবং ভাসানী জনশক্তি শ্রমিক পার্টির নেতৃত্বে যারা উপস্থিত হয়েছেন, আমাদের এই সংগ্রামে এবং এই শ্রমিকদের অধিকার আদায়ের সাথে যারা আন্দোলন সংগ্রাম করছেন, আপনাদেরকে বুঝতে হবে যে বাংলাদেশের 54 বছরের যে রাষ্ট্র, মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে যে সরকার রাষ্ট্র আমরা পেয়েছিলাম, আজকে 54 বছর হলেও সেই রাষ্ট্রে এই শ্রমিকের অধিকার প্রতিষ্ঠিত হয় নাই। এই কথা যেমন সত্য, তেমনি শ্রমিকের যদি রাষ্ট্র, শ্রমিকের যদি সরকার, শ্রমিকের যদি সংবিধান, শ্রমিকের যদি প্রতিনিধি যদি আমরা প্রতিষ্ঠিত করতে না পারি, তাহলে বাংলাদেশের যে শ্রম আইন, বাংলাদেশের যে রাষ্ট্র ব্যবস্থা, এই রাষ্ট্র ব্যবস্থা শ্রমিকের এই অধিকার প্রতিষ্ঠিত করবে না।
আজকে সেই কাজ করতে গেলে সেই শ্রমিকের 8 ঘন্টা ডিউটি যদি আমরা আদায় করতে যাই, তাহলে এই রাষ্ট্র ব্যবস্থা ভেঙে ফেলতে হবে। এই রাষ্ট্র ব্যবস্থাকে টিকিয়ে রেখে, কারণ এই রাষ্ট্র ব্যবস্থার সংখ্যাগরিষ্ঠ প্রতিনিধি হলো মালিকের, সংখ্যাগরিষ্ঠ প্রতিনিধি হলো আপনার শোষক গোষ্ঠীর। কারণ এই শোষক গোষ্ঠী কোনো মতেই আপনার শ্রমিকের যেমন অধিকার প্রতিষ্ঠিত করবে না, তেমন কৃষকের ফসলের শ্রমের ন্যায্য মজুরিও প্রতিষ্ঠিত করবে না। আমি সেই জায়গা থেকে আজকে মহান মে দিবস উপলক্ষে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আপনাদের কাছে আহ্বান করছি, আপনারা এই মহান মে দিবস সম্পর্কে আপনারা জানার চেষ্টা করুন, পড়াশোনা করুন এবং আগামী দিনে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের নেতৃত্বে সরকার রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত করার অঙ্গীকার ব্যক্ত করুন।